দশম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড ইউনিট টেস্ট ইতিহাসের সম্পূর্ণ সাজেশন নিয়ে আজকের ভিডিওটি। অর্থাৎ তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো, তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে ইতিহাসের যে তিনটি অধ্যায় পরীক্ষা হবে সেই তিনটি অধ্যায়ের গুরুত্বপূর্ণ দু নাম্বার, চার নাম্বার এবং আট নাম্বারের প্রশ্ন আমি বলে দেব। এবং এই প্রশ্নগুলি থেকে শুধু দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন নয়, তোমরা মাধ্যমিকেও কিন্তু কমন পেয়ে যাবে। তাই আজকের ভিডিওটি দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা মনোযোগ সহকারে দেখো, কোথাও স্কিপ করো না এবং যে প্রশ্নগুলি দিচ্ছি প্রত্যেকটি প্রশ্ন কিন্তু তোমরা অতি অবশ্যই প্রস্তুত করে নিও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দশম শ্রেণীর ইতিহাস সাজেশন সেকেন্ড ইউনিট টেস্ট বা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পূর্ণমান চল্লিশ। সাজেশনের প্রশ্নগুলি দেখার আগে প্রথমে তোমরা দেখে নাও কোন কোন অধ্যায়গুলি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে। তোমাদের পরীক্ষা হবে চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা, বৈশিষ্ট্য ও বিশ্লেষণ, পঞ্চম অধ্যায় বিকল্প চিন্তা ও উদ্যোগ এবং ষষ্ঠ অধ্যায় বিশ শতকের ভারতে কৃষক, শ্রমিক এবং বামপন্থী আন্দোলন বৈশিষ্ট্য ও পর্যালোচনা। এবার প্রথম যে অধ্যায়টি তোমাদের পরীক্ষা হবে চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা, এই অধ্যায়টির ইম্পর্টেন্ট দু নম্বর প্রশ্নগুলি প্রথমে দেখে নাও। প্রথম প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহকে কারা কেন ভারতের স্বাধীনতা সংগ্রাম প্রথম স্বাধীনতা সংগ্রাম বলে অভিহিত করেছেন? দু নাম্বার, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি মধ্যবিত্ত শ্রেণীর মনোভাব কি ছিল এবং এটি আরেকভাবে আসে কেন বাঙালি মধ্যবিত্ত শ্রেণী সেটি সমর্থন করেননি? তিন নাম্বার, মহারানীর ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য কি ছিল? চার নাম্বার, উনিশ শতকের দ্বিতীয়ার্ধকে সভা সমিতির যুগ কেন বলা হয়? চার নাম পাঁচ নাম্বার, জমিদার সভা এবং ভারত সভার মধ্যে দুটি পার্থক্য লেখো। ছ নাম্বার, আনন্দমঠ উপন্যাস কিভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপ্ত করেছিল? সাত নাম্বার, বর্তমান ভারত গ্রন্থটিকে কে রচনা করেছিলেন, এটি কবে প্রকাশিত হয়? আট নাম্বার, উনিশ শতকের জাতীয়তাবাদের উন্মেষে ভারতমাতা চিত্রটির কিরূপ ভূমিকা ছিল? ন নাম্বার, গগনেন্দ্রনাথ ঠাকুরকে বাংলার ব্যঙ্গচিত্রের জনক কেন বলা হয়? এবং দশ নাম্বার, ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়? এই দশটি দু নম্বরের প্রশ্ন অবশ্যই কিন্তু দেখে রেখো, এগুলি মাধ্যমিক তথা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। কোনোটি কিন্তু এগুলির মধ্যে বাদ দিও না, প্রত্যেকটি তোমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। এবার এই অধ্যায়টির ইম্পর্টেন্ট চার নম্বরের প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ কি ছিল? দু নাম্বার, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কিরূপ মনোভাব ছিল?
তিন নাম্বার, আঠারোশো সাতান্নর মহাবিদ্রোহকে কি সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলা যায়? চার নাম্বার, টিকা লেখো মহারানীর ঘোষণাপত্র। পাঁচ নাম্বার, সভা সমিতির যুগ বলতে কি বোঝো? ছ নাম্বার, বঙ্গভাষা প্রকাশিকা সভাকে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয় কেন? সাত নাম্বার, হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল? আট নাম্বার, ভারতীয় জাতীয়তাবাদের বিকাশে অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা ভারতমাতা চিত্রটির অবদান লেখো। ন নাম্বার, গগনেন্দ্রনাথ ঠাকুরের আঁকা বিভিন্ন ব্যঙ্গচিত্রে কিভাবে ঔপনিবেশিক সমাজের সমালোচনা ফুটে উঠেছে? এই নটি চার নম্বরের প্রশ্ন এই অধ্যায় থেকে অবশ্যই দেখে রেখো, প্রত্যেকটি ইম্পর্টেন্ট। তোমরা প্রশ্নগুলি খাতায় লিখে নিয়ে অবশ্যই প্রস্তুত করে নাও। এবার এই অধ্যায়টির ইম্পর্টেন্ট আট নম্বরের প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, মহাবিদ্রোহের প্রকৃতি এবং চরিত্র বিশ্লেষণ করো। দু নাম্বার, আনন্দমঠ উপন্যাসের মধ্যে দিয়ে কিভাবে জাতীয়তাবাদের রূপ প্রস্ফুটিত হয়েছিল। তিন নাম্বার, জাতীয়তাবাদের বিকাশে স্বামী বিবেকানন্দের অবদান আলোচনা করো। এই তিনটি প্রশ্ন আট নম্বরের অবশ্যই কিন্তু দেখে রাখবে। প্রথমে আট নম্বরের প্রশ্নগুলি প্রস্তুত করবে, তার নম্বর চার এবং সবশেষে দু নম্বরগুলি প্রস্তুত করবে। এগুলি তৈরি করলেই অনেক এক নম্বরের এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। পরের যে অধ্যায়টি পরীক্ষা হবে পঞ্চম অধ্যায়, বিকল্প চিন্তা ও উদ্যোগ, উনিশ শতকের মধ্যভাগ ও বিশ শতকের প্রথম ভাগ, বৈশিষ্ট্য ও পর্যালোচনা। এখান থেকে ইম্পর্টেন্ট দু নম্বর প্রশ্ন হিসেবে করে রাখবে প্রথম প্রশ্ন, বাংলার ছাপাখানার বিকাশে পঞ্চানন কর্মকারের ভূমিকা কি ছিল? দু নাম্বার, লাইনোটাইপ কি? তিন নাম্বার, বাংলার মুদ্রণের ইতিহাসে বটতলা প্রকাশনার গুরুত্ব লেখো। চার নাম্বার, বাংলার ছাপাখানার বিকাশে শ্রীরামপুর মিশন প্রেসের অবদান লেখো। পাঁচ নাম্বার, প্রথম সচিত্র বাংলা বই কোনটি? এই বইয়ের চিত্রগুলি কে এঁকেছিলেন? ছ নাম্বার, প্রসেস প্রিন্টিং কি? সাত নাম্বার, উনিশ শতকের বিজ্ঞান শিক্ষার বিকাশে Indian Association for the Cultivation of সায়েন্সের ভূমিকা কী ছিল? আট নাম্বার, জাতীয় শিক্ষা পরিষদ ব্যর্থ হওয়ার কয়েকটি কারণ লেখো। ন নাম্বার, কত খ্রিস্টাব্দে কে শান্তিনিকেতনে বিশ্বভারতী প্রতিষ্ঠা করেছিলেন? দশ নাম্বার, ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের মত কী ছিল? এবং এগারো নাম্বার, রবীন্দ্রনাথ ঠাকুর কি উদ্দেশ্যে শ্রীনিকেতন প্রতিষ্ঠা করেছিলেন? এই এগারোটি দু নম্বর প্রশ্ন এই অধ্যায় থেকে অবশ্যই কিন্তু দেখে রাখবে, প্রত্যেকটি তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তোমরা দরকার পড়লে প্রশ্নগুলি কিন্তু স্ক্রিনশট নিয়েও রাখতে পারো। এরপর চার নম্বরের প্রশ্ন হিসাবে এখান থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো। দু নাম্বার, বাংলার মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গাকিশোর ভট্টাচার্যের অবদান লেখো।
তিন নাম্বার, বাংলায় ছাপাখানার বিকাশে উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর ভূমিকা লেখো। চার নাম্বার, বাংলায় বিজ্ঞান চর্চার বিকাশে ডক্টর মহেন্দ্রলাল সরকারের অবদান লেখো। এরপর পাঁচ নাম্বার, বিজ্ঞান গবেষণার ক্ষেত্রে বসু বিজ্ঞান মন্দিরের অবদান লেখো। ছ নাম্বার, বাংলার কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের অবদান লেখো। সাত নাম্বার, বিশ্বভারতী প্রতিষ্ঠার ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তার পরিচয় দাও। আট নাম্বার, ভারতের ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থাকে তুমি কিভাবে সমালোচনা করবে? এই আটটি প্রশ্ন কিন্তু অবশ্যই করে রেখো। এমনভাবে উত্তরগুলি তৈরি করো যাতে মাধ্যমিকের সময় তোমাদের আর কোনো সমস্যা হয় না। এখন থেকেই কিন্তু খুব ভালো করে এগুলির প্রিপারেশন তোমরা নিয়ে রাখো। এরপর আট নম্বরের প্রশ্ন হিসাবে এই অধ্যায় থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, উনিশ শতকে বাংলার কারিগরি শিক্ষার বিকাশ সম্পর্কে আলোচনা করো। এবং দু নাম্বার, প্রকৃতি, মানুষ ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্র চিন্তার পরিচয় দাও। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন দ্বিতীয়টি, তোমরা অতি অবশ্যই এই দুটি প্রশ্ন করে রাখবে এই অধ্যায় থেকে। এরপর শেষ যে অধ্যায়টি তোমাদের পরীক্ষা হবে ষষ্ঠ অধ্যায়, বিশ শতকে ভারতে কৃষক, শ্রমিক এবং বামপন্থী আন্দোলন বৈশিষ্ট্য ও পর্যালোচনা। এখান থেকে দু নম্বরের প্রশ্ন করে রাখবে। প্রথম প্রশ্ন, কৃষক আন্দোলনে বাবা রামচন্দ্রের ভূমিকা লেখো। দু নাম্বার, একা আন্দোলন কি? তিন নাম্বার, বারদৌলি সত্যাগ্রহের কারণ লেখো। চার নাম্বার, হালি প্রথা কি? এই প্রথা কোথায় চালু হয়েছিল? পাঁচ নাম্বার, মোপলা আন্দোলন কবে কি উদ্দেশ্যে সংগঠিত হয়? ছ number, Nikhil Bharat trade union Congress কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল? সাত number, works and peasant party কেন প্রতিষ্ঠিত হয়েছিল? আট নাম্বার, মিরাট ষড়যন্ত্র মামলা কি? ন নাম্বার, কে কেন রেডিক্যাল ডেমোক্রেটিক পার্টি গঠন করেছিলেন? দশ নাম্বার, কে কবে ফরওয়ার্ড ব্লক গঠন করেন? এবং এগারো নাম্বার, ভারত ছাড়ো আন্দোলনের সময় কমিউনিস্ট পার্টির ভূমিকা কি ছিল? এই এগারোটি প্রশ্ন অবশ্যই কিন্তু দেখে রেখো। দু নাম্বার প্রশ্ন হিসাবে এই অধ্যায় থেকে প্রত্যেকটি তোমাদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট। এগুলি তৈরি করলে অনেক এক নম্বরের এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নও কমন পাবে। তবে আরেকটি কথা বলি, এমসিকিউ এসিকিউ অর্থাৎ এক নম্বরের প্রশ্নের জন্য বই কিন্তু খুব ভালো করে টেক্সট বই রিডিং পড়তে হবে, তবেই কিন্তু কমন পাবে। কোনো সহায়িকা বইয়ের ভরসায় গেলে কিন্তু কমন পাবে না। এরপর চার নম্বরের প্রশ্ন হিসাবে করে রাখবে এই অধ্যায় থেকে, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক শ্রেণীর আগ্রহ ছিল না কেন? দু নাম্বার, বারদৌলি কৃষক আন্দোলনের ওপর একটি টিকা লেখো। তিন নাম্বার, একা আন্দোলন সম্পর্কে কি জানো? চার number, Nikhil Bharat trade union Congress সম্পর্কে আলোচনা করো। পাঁচ number, workers and peasant party, এটি টিকা হিসাবে তোমরা করে রাখবে। এই পাঁচটি চার নম্বরের প্রশ্ন অবশ্যই কিন্তু করে রাখবে। যদি কোনো উত্তর অসুবিধা হয় আমাকে কমেন্ট করে সেই প্রশ্নটি জানাবে, আমি উত্তর যথাযথভাবে তোমাদের দিয়ে দেব।
আট নম্বরের প্রশ্ন হিসাবে করে রাখবে প্রথম প্রশ্ন, অসহযোগ আন্দোলন পর্বে কৃষক আন্দোলনের প্রসার সম্পর্কে আলোচনা করো। দু নম্বর, বিশ শতকে ভারতের বামপন্থী রাজনীতি এবং আন্দোলনের চরিত্র সম্পর্কে আলোচনা করো। তিন নাম্বার, বিংশ শতকে ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা লেখো। এই তিনটি প্রশ্ন অবশ্যই করে রাখবে আট নম্বরের প্রশ্ন হিসাবে, প্রত্যেকটি তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তো এটি হলো তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সাজেশন। প্রত্যেকটি অধ্যায় যেগুলি পরীক্ষা হবে তার দুই, চার এবং আট নম্বরের সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্নগুলি বলে দিলাম। তোমরা প্রতিটি প্রশ্ন তৈরি করে নাও, কোনোটা বাদ দিও না। যদি কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর অবশ্যই তোমাদের দিয়ে দেবো। এবং দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে আরেকবার দেখে নিতে পারো, প্রশ্নগুলি খাতায় লিখে নিয়েও প্রস্তুত করে নিতে পারো। এই প্রশ্নগুলি শুধু দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন নয়, তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, তাই কোনোটা কিন্তু বাদ দিও না। তো এটি তোমাদের দশম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইতিহাসের সম্পূর্ণ সাজেশান। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে দশম শ্রেণীর ইতিহাসের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সম্পূর্ণ সাজেশান তোমরা পেয়ে গেলে। যে যে প্রশ্নগুলি দিলাম অতি অবশ্যই তোমরা প্রস্তুত করে নিও, এর মধ্যে কোনোটি কিন্তু তোমরা বাদ দিও না। আগেও বলে দিয়েছি, যদি কোনো উত্তর তৈরি করতে কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের অবশ্যই তৈরি করে দেব। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।